সৌদি আরবে প্রায় পাঁচ ছয় বছর আর কি।
হচ্ছে তোমার আকামা, দ্বিতীয়বার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আর তৃতীয়বার হচ্ছে সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে দ্বিতীয়বার হইলো ব্যাংক স্টেটমেন্টের সমস্যা। হ্যাঁ, সন্দেহ করছে যে চারবারের মাথা আমি তো ভাবছি যে হইব না, যে আমি বা বাদ করেছি যে আর পোল্যান্ডে যাব না, ইন্টারভিউ দিব।
আচ্ছা, হুম, মানে মন।
চারবারের মাথায় গিয়ে ভিসা পাইছি। পেজ উল্টায় দেখলাম যে না, ভিসা হয়ে গেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি আমার এক ভাইকে নিয়ে চলে আসছি। সে হচ্ছে সৌদি আরবে ছিল। তো কিভাবে সে সৌদি আরব থেকে পোল্যান্ডে আসলো, তার কতদিন সময় লাগলো এবং কি কি প্রসেসিং তার করতে হচ্ছে, এই সব বিষয় নিয়ে আপনাদেরকে আমি তুলে ধরবো এখন তার সাথে সরাসরি কথা বলে। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো চাচা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আসলে তার আর আমার সম্পর্ক আগে একটু করে নিই। আমরা একই দোকানে কাজ করি, একই রুমে থাকি, আর সে আছে মানে আমরা হচ্ছে টম আর জেরি।
ডায়মন্ড কাবার
আমাকে দুইজনের মধ্যে অল টাইম টম আর জেরি যেরকম লাগে থাকে ওরকম দুইজনের। এই যে আজকেরও দুই তিনবার লাগা হয়ে গেছে। তা আমরা হচ্ছে ট মামার মতন, আর আমরা তারে মজা করে চাচা করে ডাকি।
মামু বাইকনার মতো।
তো মানুষ অনেকটা ভালো, একেবারে সহজ সরল মানুষ। তারপরে মানুষের ক্ষতি করার দিকে বেশি একটা আগ্রহ নয় তার। সে নিলেবেলে আসবে যাবে, তার মতন সে চলবে, তার ওইভাবেই না আমার খুব ভালো লাগে। কিন্তু সম্পর্ক আমার হয়ে গেছে টম আর জেরির মতন। তো যাই হোক, চাচার মুখ থেকে এখন আপনাদের সবকিছু শোনাবো। তো চাচা, তুমি সৌদি আরবে কত বছর ছিলে?
সৌদি আরবে আমি দুই হাজার ষোলো সালে গেছিলাম।
দুই হাজার ষোলো সালে সৌদিতে গেছিলে?
হ্যাঁ গেছি। তারপরে প্রায় করোনার পর পরই ফ্লাইট যখন চালু হয় তখন আমি দেশে গেছি আর কি ছুটিতে, প্রায় ছয় সাত মাসে।
হ্যাঁ।
তারপর ছুটি কাটায় আবার গেলাম সৌদি আরব। সৌদি আরব যাওয়ার পরে আমার এক এই বড় ভাইয়ের ফ্রেন্ড আর কি, ও বললো যে বড় ভাই ওর সাথে যোগাযোগ করার পরে বললো যে ও পোল্যান্ডে আছে।
হুম।
তারপরে বল ও আমার জন্য ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করলো। ওয়ার্ক পারমিট ডিএসএল এ সৌদি আরবে।
না মানে এইখানে চাচা, তুমি আচ্ছা সৌদি আরবে কত বছর ছিলে?
হ্যাঁ, সৌদি আরবে প্রায় পাঁচ ছয় বছর আর কি।
পাঁচ ছয় বছর মতো সৌদি আরবে ছিলে।
হুম হুম।
তো তোমার পাঁচ ছয় বছর সৌদি আরবে থাইকে তুমি আসছে কি করতে পারছো এই পর্যন্ত?
সৌদি আরবে তো আমি ওই যে শপিং মলে ছিলাম আর কি, কাজ ছিল আরামে, কাপড়ের দোকান, সেলসম্যান আর কি।
আচ্ছা, মানে দেশে কি করতে পারছো ছয় সাত বছর তুমি সৌদিতে থেকে দেশে কি করতে পারছো?
দেশে তেমন কিছু করতে পারি নাই, কারণ ওই যে স্যালারি তো তখন এত বেশি ছিল না, পনেরোশো ষোলোশো রিয়াল ছিল আর কি।
মানে বাংলা টাকায় কত হতো আর কি?
বাংলা টাকায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো ছিল আর কি।
আর সবকিছু থাকা খাওয়া বাদ দিয়ে কত থাকতো?
হ্যাঁ, এই তিরিশ এমন রাখা যাইতো আর কি।
মানে তিরিশ হাজার টাকা রাখা যাইতো।
হ্যাঁ, তিরিশের মতো রাখা যায়।
আচ্ছা যাই হোক, তা ওইখান থেকে তোমার কেন ইচ্ছা হলো যে পোল্যান্ডে আসা আর কি?
হ্যাঁ, ইচ্ছা বলতে আমি তো জানি না এসব বিষয়। আমার ওই যে বড় ভাই সিঙ্গাপুর ছিল, বড় ভাইয়ের ফ্রেন্ড আর কি, ও পোল্যান্ডে সিঙ্গাপুর থেকে ইন্টারভিউ দিয়ে পোল্যান্ডে আসছে আর কি।
হুম। হ্যাঁ
আসার পরে বড় ভাই বলল যে যে আমার এক ছোট ভাই তাই সৌদি আরব, ওর জন্য একটু ব্যবস্থা করো।
হ্যাঁ।
তারপর ওয়ার্ক পারমিট পাঠাইলো।
এটা মানে কে করে দিছিল আপনার? সে কি পোল্যান্ডে থাকতো?
হ্যাঁ, ও আগে পোল্যান্ডে চার বছর ছিল, তারপরে পর্তুগাল চলে গেছে, ওই জায়গায় কার্ড পাসপোর্ট সবকিছু হয়ে গেছে।
মানে পর্তুগাল, পোল্যান্ডে থাকা অবস্থায় পর্তুগালে অ্যাসাইলাম মানে ওইখানে ট্যাক্স ম্যাক্স দিয়ে কাট করে আর কি পর্তুগালে চলে গেছে আর কি।
হ্যাঁ, ওই হ্যাঁ, পর্তুগালে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
যাওয়ার পরে ওই লোকেই ভাইয়ের ফ্রেন্ড আর কি, ওই আমাকে পারমিট দিল। তারপর আমি ইন্টারভিউ দিলাম আর কি, এই পোল্যান্ড এম্বাসি সৌদি আরবে রিয়াদে।
আপনি তুমি জমা দেওয়ার কতদিন পরে পারমিট আইছিল?
জমা দেওয়ার বলতে হ্যাঁ, প্রায় ছয় সাত মাস পরে পারমিটটা পাইছি আর কি।
মানে তুমি যখন তোমার কাগজপাতি দিছিলে দেওয়ার কয়দিন পরে? ছয় সাত মাস পরে পারমিট পাইছিলে সৌদির থেকে।
হ্যাঁ, সাত এমনই, হ্যাঁ।
আচ্ছা, তারপরে তোমার আছে
তারপরে এই ইন্টারভিউ দিলাম আর কি প্রথম অবস্থায়।
এম্বাসি ডেট কতদিন পাইছিলে? পারমিট পাওয়ার কতদিন পরে এম্বাসি ডেট পাইছিলে?
ওইটা দুই তিন মাস সময় লাগে আর কি।
আচ্ছা, দুই তিন মাস পর পরে এবার গেলে।
হুম হুম, গিয়ে আর কি অ্যাপার্টমেন্ট আর কি।
তা প্রথমবারে কি ভিসা পাইছিলে? প্রথমবারে ভিসা পাইছিলে?
হ্যাঁ, তারপরে গিয়া ইন্টারভিউ দিলাম। ওরা তো অনেক কিছু জিজ্ঞাসা করে, প্রায় পাঁচ ছয় সাতটার মতো প্রশ্ন করে আর কি, কারো বেশি করে কারো কম করে, দোন- ওদের ইয়া অনুযায়ী আর কি।
হুম। আচ্ছা, তো তুমি প্রথম যে সময় গেলে ওই সময় কি ভিসা পাইছিলে?
তারপরে না না, যাওয়ার পরে আমার একটু সমস্যা ছিল ওই যে আকামা।
হ্যাঁ,
আমার আকামা ওই সময় এই নতুন আকামা এই ডেট এক্সপায়ার হয়ে গেছিল আর কি, মানে পুরান পুরানটা ডেট আছিল, নতুন আকামা একটা বানাইতে হয়েছিল, তো এটা হাতে পাইছি না, তো এই জন্য আকামার জন্য ওরা এ, বাতিল করে দিয়েছে আর কি প্রথম অবস্থায়।
প্রথমবার বাতিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
পরে দ্বিতীয়বার আবার প্রায় দুই মাস পরে আবার সেম ভাবে অ্যাপার্টমেন্ট নিলাম।
হুম।
মানে পাঁচবার পর্যন্ত এক একটা ওয়ার্ক পারমিট দেয়, পাঁচবার পর্যন্ত এই অ্যাপার্টমেন্ট নেওয়া যায়, ইন্টারভিউ দেওয়া যায় আর কি।
অ্যাপার্টমেন্ট নেওয়া যায়। আচ্ছা আচ্ছা।
তারপর ইন্টারভিউ দ্বিতীয়বার দিলাম আবার দুই মাস পরে। পরে সমস্যা হয়েছে আবার ব্যাংক স্টেটমেন্টের, মানে ব্যাংক স্টেটমেন্টে একটু ঝামেলা হয়ে গেছে।
এটা এটা কি অরিজিনাল ছিল নাকি বানাই দিছিলে?
এটা আমার সব কিছুই বানানো।
আচ্ছা আচ্ছা
মেইন কথা হয়েছে কি, সৌদি আরবে যারা থাকে, সৌদি আরবের কফিল যারা আছে ওরা কিন্তু এই এনওসি গুলি দিতে চায় না সহজে। যে একটা লোক আমার এতে চাকরি চাইলে যে উন্নত জীবন যাপনের জন্য বলে ইউরোপে যাইব, এই সুযোগ দেয় না।
আচ্ছা আচ্ছা
একশোর মধ্যে মনে পঁচানব্বই পার্সেন্টই এই সুযোগ দেয় না কপিলরা। এই জন্য বাধ্য হইয়া ব্যাংক স্টেটমেন্ট, এনওসি আরো কিছু কাগজপত্র আছে, এগুলি নিজে নিজে বানাইতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি তুমি বানাইছিলে নাকি তুমি ওই লোকের টাকা দিছিলে ওই লোক খুলে?
হ্যাঁ, এগুলি ওই লোকে ভাই, ভাইয়ের ফ্রেন্ড ওই টাকা দেওয়ার পরে এই পনেরোশো রিয়ালের মতো লাগছে আমার এনওসিটা বানাইতে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তারপরে দ্বিতীয়বার যখন তুমি রিজেক্ট খাইলে,
আরো কাগজপত্র কিছু আছে, এগুলি বানাইছি, পরে দিলাম, দ্বিতীয়বার দিলাম। তারপরে সমস্যা দেখাইছে যে এই পোল্যান্ড চাইরে অন্য দেশে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য বাতিল করেছি।
দ্বিতীয়বার,
হ্যাঁ, বিশেষ করে আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার এগুলি ওরা সন্দেহ করে বেশি, রিজেক্ট পেপারে এগুলি লেখা থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে প্রথমবার হচ্ছে তোমার আহ মানে কি কাগজের সমস্যা ছিল? আকামা।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে দ্বিতীয়বার হইলো ব্যাংক স্টেটমেন্টের সমস্যা।
দ্বিতীয়বার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আর তৃতীয়বার হচ্ছে সন্দেহ।
হ্যাঁ, সন্দেহ করছে যে পোল্যান্ড সাইডে, পরে আবার ওইটা, হ্যাঁ, আবার আসলো অ্যাপার্টমেন্ট, আসার পরে আবার দিলাম।
আচ্ছা, তারপরে অ্যাপ্লাই করছো?
মানে এটা দুই মাস তিন মাস পর হ- পর দিতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর আবার দিলে?
দে- হ্যাঁ, আবার দিলাম, দেওয়ার পর চারবারের মাথা আমি তো ভাবছি যে হইব না, যে আমি বা বাদ করেছি যে আর পোল্যান্ডে যাব না, ইন্টারভিউ দিব না।
হুম, মানে মনটা আসলে ভেঙে যায়, কারণ একজন মানুষ একবার দুইবার তিনবার পর্যন্ত যদি ইয়ে হয়,
হ্যাঁ হ্যাঁ, ভেঙে যায়। এতবার, বিশেষ করে এতবার কেউ ইন্টারভিউ দেয় না, একবার বা দুইবার দেয় বা বাদ দিয়ে দেয়।
সাধারণত কেউ দেয় না, একবার দুইবার সর্বোচ্চ।
আর আমি এই চারবারের মাথায় গিয়ে ভিসা পাইছি। পরে চতুর্থবার দেওয়ার পর এই আমি তো বাদ দিয়ে দিছিলাম। পরে আমার এই যে যে ভাইয়ের ফ্রেন্ড বলতেছে এটাই লাস্ট বার, শুনলাম এখন নাকি ভিসা হইতাছে আর কি, রেশিও ভালো, তাইলে হুম, একবার চেষ্টা করে।
তুমি একবার চেষ্টা করে দেখো। আচ্ছা আচ্ছা,
এভাবে পাঠাইছে আমারে। আমার তো এত ইচ্ছা ছিল না। পরে যাওয়ার পরে এই আগে পোল্যান্ডে এক মহিলা ইন্টারভিউ নিছে তিনবার, চতুর্থবার যাওয়ার পরে এক পুরুষ লোক আর কি।
হুম
পরে সবকিছু জমা দিয়ে এলাম। ওই দিন আর প্রশ্ন টশ্ন করে নাই, শুধু কাগজপত্র জমা দিয়ে পাসপোর্ট সহ সবকিছু জমা দিলাম।
হুম,
এই পনেরো দিন পরে ওইটা রেজাল্ট দেয় আর কি, ভিসা হয়েছে কিনা ফোন দেয় আর কি ওরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ফোন দিছে আর কি যে আসেন আপনি।
ভিসা হয়ে গেছে,
হ্যাঁ, ভিসা হয়েছে এটি বলেন না প্রথম অবস্থায়, যে আপনি পাসপোর্ট নিয়ে যান।
পাসপোর্ট নিয়ে যান। আচ্ছা আচ্ছা,
এটা বিশেষ করে বলে না কারোই, ফোনে বলে না আর কি।
হুম হুম।
তারপরে গেলাম, যাওয়ার পরে পাসপোর্ট হাতে দিছে, দেওয়ার পরে তো আমি বুঝলাম যে ভিসা হয়ে গেছে। আর পাসপোর্টের সাথে যদি দুইটা পেপার ধরায় দেয়, মানে রিজেক্ট পেপার, তার মানে হয়েছে না, এটা বোঝা যায় আর কি।
হ্যাঁ, তাইলে আছে রিজেক্ট। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কালি পাসপোর্ট হাতে দিছে যে ভাবলাম ভিসা হয়ে গেছে, তারপর আমি হ্যাঁ হ্যাঁ হয় নাই।
হ্যাঁ, মানে যেহেতু আরো তিনবার গেছো, তোমার এটা অভিজ্ঞতা ছিল। হুম হুম।
বিশেষ করে দুইবার ওই সমস্যা দেখাইছে যে পোল্যান্ডে অন্য দেশে যাওয়ার সম্ভাবনা আছে, যে পালায় যাবো গা, বাসস্থানের সমস্যা, এগুলি এই দেখায় ওরা বাতিল রিজেক্ট করে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বুঝতে পারছি।
তারপর তো আমি ভিসা পেজ উল্টায় দেখলাম যে না, ভিসা হয়ে গেছে। পরে মনটা খুশি লাগলো আর কি।
হ্যাঁ। আচ্ছা, তারপরে কি তুমি সৌদি আরব, সৌদি আরব থেকেই বা পোল্যান্ডে আসছো নাকি সৌদি আরব?
চারবারের মাথায়। হ্যাঁ, না না, তারপরে আমি কোম্পানির থেকে ছুটি নিলাম যে আমার ইমার্জেন্সি দেশে যাইতে হবে, অসুস্থ, একটু চিকিৎসা করাইতে হইব, এগুলি বললে পরে ছুটি নিয়ে দেশে আসছি।
হুম হুম।
আসার পরে এই দুই মাস পরে পোল্যান্ড আইসা পড়লাম আর কি, সৌদি তো আর গেছি না।
মা- ও আচ্ছা আচ্ছা, এটা তো ভিসার মেয়াদ ছিল কয় মাসের, মানে কয় মাসের?
আট মাসের মেয়াদ ছিল।
মানে এক বছরের ভিসা দিছিল নাকি?
হ্যাঁ, তিন মাসের ভিতরে ভিসা হওয়ার তিন মাসের ভিতরে পোল্যান্ড ঢুকতে হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো এই জন্য তুমি একেবারে দেশে যেয়ে দুই মাস কাটায় তারপরে পোল্যান্ডে আসছো।
হ্যাঁ হ্যাঁ, দুই মাস থেকে পোল্যান্ড আসলাম। এখন তো প্রায় আট নয় মাস হয়ে গেছে।
তো এখন এই যে পোল্যান্ডে আসছো আট নয় মাস হয়ে গেছে, এখন কেমন লাগতেছে? এখন কত টাকা ইনকাম করো?
হ্যাঁ, পোল্যান্ডে আইসা তো ভালোই, শীতকালে আসছি, স্নো পরে
হ্যাঁ, মানে ওই সময় সৌদিতে ছিল আছে মরুভূমিতে।
তো ঠান্ডা। সৌদি সৌদি তো গরমের মরুভূমির দেশ, গাছপালা নাই, প্রচুর গরম।
হ্যাঁ হ্যাঁ।
আর এই দেশে এটা হয়ে গেছে উল্টা, স্নোর মধ্যে পা হাঁটু সমান উঁচা বরফ হয়ে গেছে, এর উপর দিয়ে হাইটে যাইতে হয়, আর প্রচুর ঠান্ডা।
মানে ও মানে ওইখানে হচ্ছে, ওইখানে হচ্ছে তোমার পুরো খালি বালুর মধ্যে আটিছে, আর এইখানে হচ্ছে তোমার বরফের মধ্যে আটটি হচ্ছে।
হ্যাঁ, গরমে যান যান গেছে, আর এ নয়া শীতে যান চলে যায়, সব বিপরীত।
জান চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা। তো এইখানে তোমার এখন বর্তমানে ইনকাম কেমন হচ্ছে, ইনকাম কত হচ্ছে এক?
এখন আমার বর্তমানে আমি এক কাবাব শপে ঢুকছি, প্রায় তিন মাস হয়েছে। এই ঘন্টা হিসাবে আর কি, প্রথম অবস্থায় ঢুকলে বারো টাকা ঘন্টা দেয় আর কি, পরে কাজ অনুযায়ী ওরা আস্তে আস্তে ঘন্টা ইয়া বাড়ায় আর কি টাকা।
না, এটা তোমার তোমার হচ্ছে সৌদিতে যে তুমি মনে করো তেইশ হাজার টাকার মতন হয়তো বা পাইছিলে বলছিলে, তাহলে এখন
হ্যাঁ, তিরিশ হাজার। এখন মানে এটা তিন ডবল হয়ে গেছে আর কি।
এখন পোল্যান্ডে তুমি তিন ডবল পাও তাই?
হ্যাঁ, তিন ডবল পাই।
মানে এক কথায় এক লাখ টাকার মতন তোমার প্রতি মাসে।
হ্যাঁ, এক লাখ টাকার মতো পাই। ইনশাল্লাহ পরবর্তীতে আরো বাড়বো, এক দেড় দেড় লক্ষ পর্যন্ত যাইবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন তুমি খুবই ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো এখন। আবহাওয়া ওয়েদারও এখন ঠিক আছে, শীতও না গরমও না, মোটামুটি এখন ভালোই আছে আর কি।
মোটামুটি ভালোই। তো যাই হোক, তোমার যে অভিজ্ঞতা, যদি কোনো লোক বা কেউ যদি সৌদি আরব থেকে আসছে পোল্যান্ডে এভাবে আসতে চায়, তাহলে তারা কিভাবে আসতে পারবে বা কোনো মাধ্যম ভালোই আছে কিনা এটা একটু বলো।
এখন আমার জানা মতে আমি আসার পরেই মোটামুটি কঠিন হয়ে গেছে। ওই যে পোল্যান্ডে ইউক্রেনি এই ইউক্রেন যুদ্ধ লাগার পরে সব ইউক্রেনি ওই দেশে আয়া রোহিঙ্গার মতো পড়ে গেছে। যে কোনো কোম্পানিতে এখন আর আগের মতো শান্তি নাই, ইউক্রেনই ভরা প্রত্যেকটা কোম্পানি, এবং কাজের চাহিদা এখন কম।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম,
মানে পোল্যান্ড একটু আগের চেয়ে একটু ইয়া হয়ে গেছে, শুধু ওই যে ইউক্রেনি লোকদের জন্য আর কি।
বুঝতে পারছি।
আগে কোম্পানিগুলিতে লোকজন এই খুঁজে নিছে, আর এখন ইউক্রেনের জন্য কাজ কাম তেমন একটা নাই আর কি আগের মতো।
আচ্ছা, তারপরেও তোমার এখন মনে করো যদি কেউ আসতে চায় তাহলে সে কিভাবে আসবে, তার প্রসেসিংটা কিভাবে করতে হবে?
হ্যাঁ, এখন আসতে গেলে আসা তো এখন, আগে তো তিন মাসে ওয়ার্ক পারমিট বের হইতো, আর এখন এইটা দেখা গেছে ছয় সাত মাসও বের হয় না, একটু কঠিন হয়ে গেছে।
হুম।
মানে পোল্যান্ড আসাটাই কঠিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায়,
আবার দেখা গেছে যারা ইন্ডিয়াতে বিএসএফ এ যায়, যে আমার এক বন্ধু আর কি আমার সাথে পড়ালেখা করছে, ও গেছিল কিছুদিন, এক বছর ঘোরার পরে অ্যাপার্টমেন্ট পাইছে।
হুম।
যাওয়ার পরে এই জমা টমা দিছে, প্রায় পনেরো বিশ দিন ছিল ইন্ডিয়া, তারপরে ভিসা হয় না, প্রায় দেড় দুই লাখ টাকা মায়ের আর কি। এই আর কি অবস্থা।
আচ্ছা আচ্ছা
এখন কোনো জায়গায় সৌদির থেকে ভিসা হয় না, মোটামুটি একটু কঠিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তা তো যদি কোনো এজেন্সি বা কোনো মাধ্যম ধরে, তা সৌদিতে কি সেরকম ভালো কোনো এজেন্সি বা কোনো ইয়ে আছে যারা এই পোল্যান্ডে বা ওই ইউরোপের অন্য কোনো দেশে ভালো কাজ করে?
ওইটা আমার জানা মতে, আমি তো যে ভাইয়ের ফ্রেন্ড বিশ্বস্ত লোকের যতলে নিজের আপন লোকেই ওনার মাধ্যমে আসছি, কিন্তু দালাল দালালের বিষয়টা আমি এত জানি না, যেহেতু দালাল ধরছি না আমি, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমার চাচার জন্য সবাই দোয়া করবেন, সে কার্ড পাইলে আবার দেশে যাওয়ার ইচ্ছা তার, মানে পোল্যান্ডে তো এখনো তার কার্ড হয়ে পারি নাই, এক বছর সময় লাগে।
এক বছর সময় লাগে
আগে এক সময় ছিল চার মাসে, তিন মাসে, পাঁচ মাসের মধ্যে কার্ড হয়ে যেত, কিন্তু ইউক্রেনরা আসার পর থেকে যেহেতু ওদের একটু অগ্রাধিকার বেশি দিচ্ছে, এই জন্য আমাদেরগুলো একটু কম। তো যাই হোক, আপনার মনে করেন যে সবাই তার জন্য দোয়া করবেন যেন সে ভালোভাবে থাকতে পারে, তার মনের ইচ্ছাগুলো আশাগুলো পূরণ করতে পারে এবং ভবিষ্যতে সে অনেক দূরে চলে যায়। আর আমাদের টম জেরির সম্পর্ক এটা যেন ই থাকে। তো সবাই মামা ভাগ্নের সম্পর্ক।
মামু বাইক না সম্পর্ক।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।